মাত্র পঁয়ত্রিশশো টাকায় কাঠের দরজা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। সত্যি ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, কই কই সেই দরজা দেখি?
এই যে এই যে এই যে ডিজাইন সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পাকা দেড় ইঞ্চি থিকনেস, মেহগনি কাঠ, সেগুলো কাঠে আপনার এই যে লেকার করা আছে পঁচিশ হাজার টাকা থ্রি ডিজাইন সহ।
এই যে দেখেন, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পাকা দেড় ইঞ্চি মেহগনি কাঠ এবং সেগুন কাঠের অনেক দরজা আছে, এই যে দেখেন। হ্যাঁ, ওকে, তারপর দেখি ভাই ডাবল ডোর।
এই দেখেন মেহগনি ডাবল ডোর, রাজকীয় ডাবল ডোর, সাত হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার টাকা ডাবল ডোর, তিরিশ বছর গ্যারান্টি, আর সেগুনের লাইফ টাইম।
ওকে, আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো সব সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লাইফ টাইম। এটা হুম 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 চোদ্দ হাজার টাকা।
আর মেহগনির মধ্যে কেউ যদি লেকার পলিশ করে নিতে টু ডিজাইন সহ চোদ্দ হাজার টাকা পড়বে।
তারপর এই যে একটা আছে ভাইয়া।
এটা হলো আপনার ডেলিভারি গেছে তেত্রিশ ইঞ্চি বেডরুম সাইজের পাল্লা, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু সাড়ে ছয় হাজার টাকা করে এগুলো ডেলিভারি চলে যাচ্ছে। এবং আরো অসংখ্য এই যে ডিজাইন আছে, এগুলো কি?
এই যে চৌকাঠ আছে, চৌকাঠ তিন হাজার টাকা মাত্র, সিজনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটাও সাত হাজার, এটাও সাত হাজার বেডরুম সাইজ।
হ্যাঁ, আচ্ছা, চৌকাঠ তিন হাজার। হ্যাঁ, আচ্ছা, আর যদি ডাবল রাউন্ড ডোর, হুম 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 সেগুন কাঠের।
আর এটা দেখছেন, এই দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি রাউন্ড পাল্লা, সেগুনের মধ্যে করা বত্রিশ হাজার টাকা প্রাইস মাত্র। দেখেন টেন পার্সেন্ট পলাশ।
আচ্ছা আচ্ছা, সেটা ভাইয়া বলেই দিবে।
আর কেউ যদি ডাবল ডোর নিতে চায়, যে দুই ইঞ্চি থিকনেসের ডাবল ডোর, দুই ইঞ্চি থিকনেস, দুই ইঞ্চি থিকনেস,
ভাই রে ভাই, দুই ইঞ্চি থিকনেসের কিন্তু হচ্ছে এই যে ডাবল ডোর। ভাই এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার টোটাল সেট পড়বে হলো চৌত্রিশ হাজার টাকা, আর লেকার সহ নিলে ছয়চল্লিশ হাজার টাকা পড়বে।
লেকার সহ নাকি? লেকার সহ নিলে ছয়চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের কাছে আছে। ভাইয়ারা কিন্তু নিজেদের সিএনসি মেশিনে কিন্তু সব ডিজাইন করে এবং নিজেদের কারখানায় তৈরি করে। তো ভাইয়া যারা আসতে চায় কিভাবে আসবে, কি অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদ ঢাকা মোহাম্মদপুর পর্যন্ত আসার পর বছিলা ব্রিজের গোড়ায় আসবে, আমরা রিসিভ করবো ঠিক বছিলা ব্রিজের নিচেই।
ওকে, তো আর স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস ভাইয়া বলে দিবে।
জি।